সংগ্রামী সভাপতি, উপস্থিত দেশের বরেণ্য ব্যক্তিবর্গ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। এই সংগঠনটি বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে নিয়মিতভাবে তাদের সামর্থ্যের মধ্যে থেকে কাজ চালিয়ে যাচ্ছে। আমি অত্যন্ত ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই বাংলাদেশে বর্তমানে যে অত্যন্ত আলোচিত একটি ঘটনা, আমাদের প্রতিবেশী রাষ্ট্র যারা আমাদের বন্ধু হিসাবে দাবি করে, কিন্তু স্বাধীনতার পর থেকেই বিভিন্ন সময়ে তারা আমাদের দেশের জনগণের সঙ্গে অবন্ধুত্ব সুলভ আচরণের চরম উদাহরণ দেখিয়েছেন। গত 5ই আগস্ট 2024-এ বাংলাদেশে ছাত্র জনতার যে অভ্যুত্থানে তাদের এদেশীয় এজেন্ট খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে গেল। বাংলাদেশের ছাত্র জনতার যে বিজয় রচিত হলো, সে বিজয়কে তারা ভালোভাবে মেনে নিতে পারে নাই। এই জন্য 5ই আগস্টের পর থেকে তারা একতরফাভাবে বাংলাদেশের বিরুদ্ধে কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। ভারতের মূল ধারার গণমাধ্যমগুলো, মূল ধারার রাজনৈতিক নেতৃবৃন্দ প্রতিনিয়ত বর্তমান যে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে। তারা এই ভারত, সেই দেশে যে 30 থেকে 35 কোটি মুসলমান বসবাস করে, তারা চরমভাবে তাদের অধিকার থেকে বঞ্চিত। তারা সেখানে সরকারি চাকরি, ব্যবসা বাণিজ্য, বিভিন্ন সামাজিক রাষ্ট্রীয় সুযোগ সুবিধা থেকে প্রতিনিয়ত বঞ্চিত হচ্ছে। মুসলমানদের সেখানে স্বাধীনভাবে ধর্মকর্ম করার কোনো অধিকার নাই। মসজিদ গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, মাদ্রাসা গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। সেই ভারতের রাজনীতিতে ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল হিসেবে পরিচিত কংগ্রেসের শাসনামলে 1992 সালে 6 ডিসেম্বর ঐতিহাসিক বাবরি মসজিদকে তারা গুঁড়িয়ে দিয়েছে। ভারতের বিভিন্ন মুসলিম স্থাপনাকে তারা তাদের সুবিধা মতো নাম পরিবর্তন করছে। আর এই গুজরাটের কসাই মোদী সরকার, তার বিজেপি সরকারের ক্ষমতা আরোহণের পর থেকে মুসলিম বিদ্বেষী সকল কর্মকাণ্ড পরিচালনা করে যাচ্ছে। তারাই ধারাবাহিকতায় সেই 1947 সালে আমরা যখন অবিভক্ত, 47 সালের আগে ভারতবর্ষের অধিবাসী ছিলাম, এই বাংলা ভাষাভাষী মানুষ তারা ভারতের বিভিন্ন রাজ্যের তারা নাগরিক হিসেবে স্থায়ীভাবে বসবাস করছে। কিন্তু শুধুমাত্র ভাষার কারণেই, বাংলা বলার কারণে তাদেরকে বিভিন্ন সময়ে জোরপূর্বক তাদেরকে বাংলাদেশে ঠেলে দেওয়া হয়। সেই 5ই আগস্ট 2024-এর পর তার নজির আমরা দেখছি।
আমরা বলতে চাই মোদী সরকারের নিকট, আপনি ভারতের বাংলা ভাষাভাষী জনগণকে বাংলাদেশে ঠেলিয়ে দিচ্ছেন, পুশিন করছেন। আমরা চাই এই মুহূর্তে 1.5 লক্ষ বাংলাদেশি, যে খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা, তার মন্ত্রিসভার সদস্য, এমপি, বিভিন্ন সরকারি কর্মকর্তা, দলের চেলা চামুন্ডা যারা অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে ভারতে আশ্রয় নিয়েছে, সেই 1.5 লক্ষ বাংলাদেশিকে আপনারা এখন পুশব্যাক করে দিন। বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বাংলাদেশের বর্তমান প্রশাসন তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড়াবে, যারা বিগত 16টি বছর বাংলাদেশের মানুষের উপর জগদ্দল পাথরের মতো চেপেছিল, বাংলাদেশের মানবাধিকার হরণ করেছিল, বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করে তারা বিদেশে পাচার করেছিল। বাংলাদেশে কোনো গণতন্ত্র ছিল না, ভোটাধিকার ছিল না। তামাশার নির্বাচন আয়োজন করে বাংলাদেশের মানুষকে তারা নিপীড়িত, নিষ্পেষিত, অধিকার হারা করেছিল। আমরা চাই বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের একজন উপদেষ্টা কয়েক মাস পূর্বে বলেছিলেন, বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনী বিজিবি আর পিঠ দেখাবে না। আমরা চাই তার কথার যেন প্রতিফলন ঘটে। প্রতিনিয়ত সীমান্তে বাংলাদেশিকে নির্বিচারে গুলি করে হত্যা করা হচ্ছে, কিন্তু তার কোনো প্রত্যুত্তর আমরা দেয়নি। আমাদের বিজিবি অত্যন্ত সুপ্রশিক্ষিত বাহিনী, তারা তাদের শৌর্যবীর্যের পরিচয় দিয়েছে। রৌমারীর ঘটনা আমরা জানি, সিলেটের পদুয়ার বাজারের ঘটনা জানি, কিভাবে তখনকার বিডিআর ভারতীয় বিএসএফকে নির্মমভাবে তাদের পরাজয় বরণ করতে বাধ্য করেছিল এবং তারই প্রতিশোধ নেওয়ার জন্যই 2009 সালের 24-25 ফেব্রুয়ারি আমাদের সেই জাতির গর্ব বিডিআরকে তারা পিলখানা ট্র্যাজেডির মাধ্যমে তাদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে এবং এটি হয়েছিল তখনকার খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার প্রত্যক্ষ আশ্রয়, প্রশ্রয় এবং মদদে। ভারতীয় বাহিনী এসে বাংলাদেশে বিডিআরকে নির্বিচারে হত্যা করে তারা নিরাপদে আবার তাদের নিজ দেশে পালিয়ে যায়। আমরা আজকের এই সভা থেকে বর্তমান প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাই, অনতিবিলম্বে এই সীমান্তের অস্থিতিশীলতা বন্ধ করুন, পুশ ইনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ এবং কূটনৈতিক প্রচেষ্টা এবং শক্তি প্রয়োগ করতে হবে। বাংলাদেশের বিজিবি, বাংলাদেশের সামরিক বাহিনী, বাংলাদেশের 18 কোটি আপামর জনতা ভারতের এই আগ্রাসী মনোভাবের কড়া জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। আমরা ফেলানির সেই নির্মম চিত্র এখনো আমাদের বুকে আঘাত হানে, রক্তক্ষরণ হয়, কিভাবে ফেলানিকে কাঁটা তারের বেড়ায় ঝুলিয়ে রাখা হয়েছিল।
আজকে বর্তমান ভারতের প্রশাসন বাংলাদেশ বিরোধী যে সকল কর্মকাণ্ড পরিচালনা করে যাচ্ছে, বিশেষ করে 2024-এর 5ই আগস্টের পর থেকে তারা বাংলাদেশের নাগরিকদের প্রতি যে অবন্ধুত্ব সুলভ আচরণ করছে, আমরা ভারতের কোনো দয়ার পাত্র নই। আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। আমরা এক সাগর রক্তের বিনিময়ে, বাংলার দামাল ছেলেরা বুকের তাজা রক্তের বিনিময়ে তারা স্বাধীনতা অর্জন করেছে। আমরা বুকের তাজা রক্তের বিনিময়ে এই স্বাধীনতা রক্ষা করার দীপ্ত শপথ গ্রহণ করেছি। বাংলাদেশের জনগণ ভারতের যে কোনো আগ্রাসন প্রতিরোধের জন্য সদা প্রস্তুত আছে। বাংলাদেশ সরকারকে এক্ষেত্রে শক্ত মেরুদণ্ড নিয়ে দাঁড়াতে হবে এবং বাংলাদেশের যে সীমান্তরক্ষী বাহিনী আছে, তাদেরকে অবশ্যই অত্যন্ত কড়াভাবে সীমান্তে পাহারা দিতে হবে, যেন কোনোভাবেই ষড়যন্ত্রকারী ভারতীয় সরকার তাদের বাংলা ভাষাভাষী জনগণকে, যারা ভারতের স্থায়ী নাগরিক, ষড়যন্ত্রমূলকভাবে তারা বাংলাদেশে প্রবেশ করে দিতে না পারে। পরিশেষে আমি বর্তমানে এই ভারতীয় বিজেপি সরকারের প্রতি আহ্বান জানাই, আপনাদের সকল দুরভিসন্ধি।